আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল অদম্য জবিয়ান ঐক্য, আমরা এই জবিয়ান ঐক্য একটা চমৎকারভাবে আমরা আমাদের প্যানেল সাজিয়েছি। আমাদের প্যানেলে চারজন ছাত্রী বোনেরা রয়েছে। এটা ছাড়াও একজন খুব ভালো মানের ক্রীড়াবিদ আছে, সে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সে এখন সৌদিতে অবস্থান করতেছে। সে খুব শীঘ্রই আমাদের মাঠে আসবেন এবং নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করবেন। তো এছাড়াও হচ্ছে যে যারা আছে সবাই হচ্ছে যে সম্মুখ সারির যোদ্ধা। তারা জুলাই বিপ্লবের আগে এবং পরে ক্যাম্পাস রিলেটেড যতগুলো আন্দোলন হয়েছে, মুভমেন্ট হয়েছে, সবগুলো মুভমেন্টে সম্মুখ সারির যোদ্ধা হিসাবে তাদের নজির স্থাপন আছে। তো আমরা নির্বাচনী ইশতেহারগুলোতে আসলে সবথেকে প্রাধান্য দিয়েছি শিক্ষার্থীরা কি চায়, কি বলতে চায়, শিক্ষার্থীদের যা চাবে, শিক্ষার্থীদের মনের ভাব বা তাদের ডিপার্টমেন্ট ইস্যু হোক, তাদের জেলার ইস্যু হোক, তাদের একাডেমিক ইস্যু হোক, সবগুলো ইস্যু, মানে শিক্ষার্থীদের কথাই হবে আমাদের ইশতেহার। তো আমরা সেই আলোকে আমাদের আমাদের ইশতেহারগুলো সাজানোর চেষ্টা করেছি। আপনারা সকলে জানেন যে আবাসন সংকট নিরসনে প্রত্যেকটা প্যানেলেই প্রত্যেকটা প্রার্থী হচ্ছে যে তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করবে। তবে আমরা আমাদের জায়গা থেকে খুব সুন্দরভাবে গোছানোর চেষ্টা করেছি। যতদিন না আবাসন সংকট নিরসন হয় ততদিন পর্যন্ত যাতে কোনোভাবে আবাসন বৃত্তির ঘাটতি না থাকে, সেটা যাতে চলমান প্রক্রিয়া থাকে, আমরা সেই জন্য বাস্তবায়নে কাজ করব। আমরা হচ্ছে যারা আবাসনে থাকে না বা সুবিধা নিচ্ছে না, তারা হচ্ছে যে নিজের ফ্যামিলির সঙ্গে যারা থাকে, আশেপাশে থাকে, একটু দূরবর্তী এলাকা এলাকায় থাকে, তাদের পরিবহন ব্যবস্থাটা আমরা হচ্ছে একেবারে নিরাপদ করার চেষ্টা করব। তাদের ট্র্যাকিং সিস্টেম আছে, তাদের হিউজ পরিমাণে টাইম নষ্ট হয়, বাসে কিভাবে ওয়াইফাই কানেকশন দেওয়া যায়, বাসগুলোতে কিভাবে ল্যান্ডিং লাইব্রেরি করা যায়। আমরা দেখি যে বাসগুলো বিভিন্ন সময় দুর্ঘটনার সম্মুখীন হয়, ইনস্ট্যান্ট কীভাবে ফার্স্ট এড বক্সের মধ্য দিয়ে তার প্রাথমিক চিকিৎসা তারা নিতে পারে, সেই সকল বিষয়গুলো আমরা হচ্ছে আনার চেষ্টা করেছি। আচরণবিধির কথাটা হচ্ছে নির্বাচন কমিশনার তারা হচ্ছে প্রায় দেড় মাস আগে, নভেম্বর মাসের আগেও প্রায় এক মাস আগে তারা একটা প্রস্তুতিমূলক কমিটি ছিল, তারা প্রস্তুতিমূলক কমিটি সেটাই পূর্ণাঙ্গ কমিটি রূপান্তরিত হয়েছে। আমরা শুরুতে ভেবেছিলাম যে সাতাশ নভেম্বর ইলেকশনটা হবে, কিন্তু সাতাশ নভেম্বর ইলেকশন না হয় পরবর্তীতে বাইশ ডিসেম্বর ইলেকশন নিয়ে গিয়েছে, সেটা ঠিক আছে। যখন পরবর্তীতে আমাদের তফসিল একেবারেই পরিপূর্ণভাবে স্কেজুল শুরু হলো, নমিনেশন ফর্ম তোলা থেকে জমা দেওয়া প্রদান সব কিছু দেখলাম, তখন আমরা দেখলাম যে আচরণবিধিতে স্পষ্টভাবে উল্লেখ করা ছিল কোনো শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী কোনো শিক্ষার্থীর, কোনো প্রার্থীর হচ্ছে প্রচারণা অংশগ্রহণ করতে পারবে না, সেটা মৌখিক হোক, লিখিত হোক বা অন্য কোনো মাধ্যমে হোক। কিন্তু আমরা দেখছি নির্বাচন কমিশনার স্পষ্টভাবে নির্বাচন প্রধান নির্বাচন কমিশন নিজে এটা ভায়োলেট করছে। উনি ওনার ডিপার্টমেন্টের ওনার শিক্ষার্থীকে শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়েছে। এটা আমরা মনে করি ওনার ডিপার্টমেন্টে আরও একাধিক ক্যান্ডিডেট আছে, তাহলে ওনার কাছে একটা প্রশ্ন হলো উনি কেন তাহলে বাকি ক্যান্ডিডেটদের কাছে এই শুভেচ্ছা বাণীটা দিল না বা হচ্ছে শুভকামনাটা জানাইলো না। যেভাবে অংশগ্রহণমূলক হওয়ার কথা ছিল, আমরা শুরুতে দেখেছিলাম শিক্ষার্থীদের মধ্যে সেই আমেজটা, উৎসবমুখর পরিবেশ বিরাজমান ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগেই হোক বা এটা আসলে মানে এটা আসলে সৃষ্টিকর্তারই একটা পরীক্ষা, এর প্রেক্ষিতে আসলে বিশ্ববিদ্যালয় এখন বন্ধ আছে। তো আমরা চাই না যে আসলে জকসুটা কোনোভাবে বন্ধ হোক, বিশেষ করে আমাদের চাওয়া পাওয়ার প্রেক্ষিত না, শিক্ষার্থীদেরও প্রেক্ষিতেই এটা বলা। কারণ শিক্ষার্থীরা চায় যে আসলে ছাত্র সংসদ নির্বাচনে যারা প্রতিনিধিত্ব করবে, যারা নির্বাচিত হবে, যারা ম্যান্ডেট দিবে, যারা কথা বলবে, তাদেরই কণ্ঠস্বরে যারা কথা বলবে তারাই হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের প্রতিনিধিরা। তো একজন স্টুডেন্টেই ভালো জানে যে তার মনের ভাষা বা মনের কষ্ট কোনটা, কে সব থেকে ভালোভাবে তার মনের ভাবগুলো প্রকাশ করতে পারবে। তো ছাত্র সংসদ নির্বাচন ছাত্ররাই, শিক্ষার্থীরাই বেশিরভাগ চায়। তো এরই প্রেক্ষিতে আমাদের সবারই দাবি আদায় বা চাহিদার প্রেক্ষিতেই এই ছাত্র সংসদ ইলেকশন। তো শুরুতে সাতাশ নভেম্বর হওয়ার কথা ছিল, যেটা পিছিয়ে বাইশ নভেম্বরে নিয়ে বাইশ ডিসেম্বরে নিয়ে গিয়েছে। তো আমরাও শেষমেশ আসলে প্রশাসনের মানে দুর্বলতার জায়গাগুলো থেকেই হোক বা অন্য কোনো জায়গাগুলো থেকে হোক, আমরা দাবিটা মেনে নিয়েছি যে আসলে আমরা বাইশ ডিসেম্বরে ইলেকশনটা মেনে নিব।